তাদেরকে আপনি ধ্বংস করে দিন শেখ হাসিনা। তা না হলে এইরকম একটি দুর্বৃত্ত আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীর পতন হওয়াতে আপনাদের আজকে মন খারাপ কেন? আপনারা আজকে বিষণ্ণ কেন? আপনাদের আজকে এত বেদনা হচ্ছে কেন? এদেশের মানুষের আনন্দ, শেখ হাসিনা বিদায়ে এদেশের মানুষের আনন্দ, এদেশের মানুষ আজকে যে প্রাণ খুলে মুক্ত বাতাস নিতে পারছে। এই তোমরা বক্তব্য শুনবে না? এরা আজকে মুক্ত বাতাস নিতে পারছে। দিল্লির শাসক গোষ্ঠী চায় না তার পার্শ্ববর্তী কোন দেশ তারা শান্তিতে থাকুক, তারা সুখে থাকুক, তাদের দেশে গণতন্ত্র থাকুক, এইটা তারা চায় না। তাই তাদের সাথে নেপালের সম্পর্ক ভালো নেই, মালদ্বীপের সম্পর্ক ভালো নেই, শ্রীলঙ্কার সম্পর্ক ভালো নেই, ভুটানের সম্পর্ক ভালো নেই, পাকিস্তানের সম্পর্ক ভালো নেই। এবং তারা সর্বোচ্চ যাদের প্রতি অন্যায় করেছেন তারা হচ্ছে বাংলাদেশ। আমরা শান্তিপূর্ণ জাতি, আমরা সহাবস্থানে বিশ্বাস করি। আমরা যে দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের দর্শনই হচ্ছে সমস্ত জনগোষ্ঠীকে একটি ডালির মধ্যে এক জায়গায় নিয়ে আসে। যেমন বাগানের সমস্ত ফুল একটি ডালির মধ্যে রাখা যায়, ঠিক বাংলাদেশ আমাদের দর্শন হচ্ছে ঠিক তাই। কিন্তু বন্ধুরা আমার, আমাদের এই ভালো কিছু অর্জন এটা কোনোদিনই দিল্লি ভালো চোখে দেখেনি। তাই তাদেরকে বলতে চাই, আপনারা কাপুরুষের মতো আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন অ্যাটাক আক্রমণ করেছেন, গেট ভেঙে আপনারা কমিশনের প্রাঙ্গণে ঢুকেছেন, আপনারা বাংলাদেশের একজন কর্মচারীকে মারধর করেছেন। আর এস এস, বজরংবলী এবং আরো কিছু উগ্রবাদী শিবসেনা, আরো কিছু উগ্র রাজনৈতিক দলের নেতারা। আপনারা কলকাতাতেও আক্রমণ করেছেন ডেপুটি হাইকমিশন, বোম্বেতেও আপনারা আক্রমণ করেছেন ডেপুটি হাইকমিশন। আরে আপনার নিজ বাড়ির মধ্যে বিদেশি মেহমানদেরকে যারা আঘাত করে ওদেরকে তো কাপুরুষ বলে, ওদেরকে মেরুদণ্ডহীন বলে। আপনারা সেই কাজ করেছেন। আমাদের জাতীয় পতাকাকে আপনারা ভুলুণ্ঠিত করেছেন, আপনাদের লোকরা সেটা করেছে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, এই বাংলাদেশের যে ঐতিহ্য, এখানে যেমন আপনার শীত এবং বর্ষায় পানি নরম হয়, চৈত্র এবং গ্রীষ্মে ভয়ঙ্কর কঠিন হয় এদেশের মাটি। আপনার নিশ্চয়ই শাখার কথা মনে আছে, আপনাদের নিশ্চয়ই তিতুমিরের কথা মনে আছে, আপনাদের নিশ্চয়ই মাস্টার দা সূর্য সেনের কথা মনে আছে। এরা যখন তেজোদ্দীপ্ত হয়, এরা যখন নিজ দেশকে রক্ষা করতে যায়, তখন কিন্তু তাদের যে রূপ হয়, সেই রূপ হয় যে বিদেশিরা বাংলাদেশ থেকে এমন ভাবে শৃগালের মতো তাদেরকে তাড়ানোর তাড়াতে গিয়ে। বন্ধুরা আমার, আজকে যারা এখানে আজকে যারা এই জাতীয়তাবাদী শক্তির নেতা কর্মী, তারা শেখার সন্তান, তারা হাজী শরীয়তুল্লাহর সন্তান, তারা নবাব সিরাজউদ্দৌলার সন্তান, তারা মীর মদনের সন্তান, তারা তিতুমীরের সন্তান, তারা মাস্টার দা সূর্য সেনের সন্তান। তারা এদেশের আরেক মহান জাতীয়তাবাদী নেতা, যিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং পরবর্তী পর্যায়ে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে রক্ষা করা রক্ষা করেছেন, সেই জিয়াউর রহমানের সন্তান তারা। এদেশের গণতন্ত্রের এক অনন্য সিপাহসালার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যারা সন্তান। বন্ধুরা আমার, এখনো যিনি তেজোদ্দীপ্ত কণ্ঠে বাংলাদেশের প্রান্তর থেকে প্রান্তরে আপনার ইছামতি, মধুমতি, আপনার পদ্মা, মেঘনা, যমুনায় যার কণ্ঠস্বর আমাদেরকে উদ্দীপ্ত করে, আমরা সেই তারেক রহমানের ভাই। আমাদেরকে আপনাদের ওই বজরংবলী, আপনাদের আর এস এস আমাদেরকে ভয় দেখাতে পারবে না, আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিতে পারবে না, আমাদের পতাকাকে নুইয়ে দিতে পারবে না। বন্ধুরা আমার, অনেক আঠারো কোটি মানুষের মুষ্টিবদ্ধ হাতে এই পতাকা ধরা আছে, এই পতাকাকে কেউ মাটিতে নুইয়ে দিতে পারবে না। তাই বন্ধুরা আমার, আমি তীব্র নিন্দা জানাচ্ছি, আমি প্রতিবাদ জানাচ্ছি। গতকাল আগরতলায় বাংলাদেশ সরকারি হাই হাই কমিশন মিশনে যে কাণ্ড ঘটনা হয়েছে, যে কাপুরুষোচিত আক্রমণ করা হয়েছে, কলকাতায় যেভাবে করা হয়েছে, বোম্বেতে যেভাবে করা হয়েছে, আমরা সেটির তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি। কোন একটি ঘৃণ্য শক্তির মদদে এগুলো করা হচ্ছে, এটাও আমরা জানি। তবে বলে রাখি, আমরা আঠারো কোটি মানুষের দেশ, কি করে নিজের দেশের পতাকা রক্ষা করতে হবে, নিজের দেশের মাটি রক্ষা করতে হবে, আমরা নিজের জীবন দিয়ে আমরা সেটা প্রমাণ করব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।